অন্যান্য সময়ের চাইতে এই বছর আমাদের ঈদের আনন্দটা একটু বেশিই ছিল, কারণ এই বছর আমরা ঈদ করব সাহিত্যর নানুর বাসায়, আর সেখানেই আমরা কোরবানি দিব। তো সাহিত্য এই যে গান গাইতে গাইতে যাচ্ছিল নানুর বাসায়, সব বাচ্চারাই নানুর বাসায় যেতে বেশি পছন্দ করে, তো আমার ছেলেও তার চাইতে ব্যতিক্রম না। তো সাহিত্যও খুব পছন্দ করে তার নানুর বাসায় যেতে। আর যাওয়ার পর সে গরু দেখে সে তো ভীষণ খুশি। এই গরুটা আসলে আমরা, আমার এক আঙ্কেল আর হচ্ছে আমার মা, তিনজনে মিলে কোরবানি দিয়েছিলাম। তো সাহিত্যর বাবা আগের দিন গরু কিনে রেখে আসছিল, তারপর আমরা এই যে গেলাম। একটা সময় ছিল যখন আসলে আমাদের ছোট সংসার ছিল বা সংসার শুরু করি, তখন আসলে আমরা কোরবানি দিতাম না। তো তখনকার ঈদগুলো না আমার কাছে আসলে খুব বেশি আনন্দ ফিল হতো না। আর একটা কথা আছে না, যেখানে আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো কাজ করা হয় সেখানে কিন্তু আমাদের আনন্দটা অনেক বেশি কাজ করে। তো তখন শুধু বলতাম যে আল্লাহ এমন একটা সিচুয়েশন খুব তাড়াতাড়ি ক্রিয়েট করো যখন আমাদের কোরবানি দেওয়ার মতো সামর্থ্য হয়, এমন একটা সামর্থ্য তুমি দাও। তো আলহামদুলিল্লাহ কয়েক বছর ধরেই আমরা নিজেরাই কোরবানি দেই, তো এটা আসলে অনেক বেশি আনন্দের। তো যাই হোক, এই যে গরুটা যখন কোরবানি দিচ্ছিল, আমার কাছে মানে এত কষ্ট লাগছিল, মানে আমার চোখ দিয়ে পানি চলে আসছিল, আমার খুব কান্না আসতেছিল। তারপর আসলে এটা যেটা নিয়ম সেটা তো করতেই হবে। তারপর এই যে দেখেন আমি এখানে হাড্ডি নিয়ে কাটতে ট্রাই করছিলাম, বাট এতগুলা কোপ দিলাম হাড্ডি কোনোভাবেই কাটতে পারলাম না। তো আমরা সবাই মিলে এখানে মাংস কাটছিলাম আর এই তো মানে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। তো এই তো গরু কাটাকাটির পর তারপর আমরা সবাই মিলে ভাগাভাগির জন্য মাংস রেডি করে ফেললাম। যেটা আত্মীয়র ভাগ সেটা আত্মীয়দেরকে দিলাম, গরিবের ভাগটা গরিবদেরকে, আর আমাদের যে একটা ভাগ আছে সেটা আমরা নিয়ে আসছি। কিন্তু প্রতি বছরই যেটা করি, আমাদের ভাগ থেকেও আমরা মানে আত্মীয় স্বজন বা গরিবদের মধ্যে অনেকটা মাংসই দেয়া হয়। তো এই যে তারপর আবার এখানে মাংস রান্না করা হয়েছিল, কিন্তু সেই ভিডিওটা আমি করতে পারিনি, আসলে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করা হয় নাই। এটা ছিল তার পরের দিন, মাংস দিয়ে সবাই বলছিল খিচুড়ি খাবে, তো এই যে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। তো মাংস দিয়ে খিচুড়ি কিন্তু অনেক মজার, আর যদি একটু আচারের তেল হয় সাথে তাহলে তো কোনো কথাই নেই। আর এইটা হচ্ছে আমার বড় আপুর বাসা, গিয়েছিলাম বড় আপুর বাসায়। এরপর বাসায় চলে আসছি খাওয়া দাওয়া করে বেড়ানো শেষে। আর আজকে যাব পরিবারের সবাই মিলে ঘুরতে, ঘুরতে যাব হচ্ছে 300 ফিট। অনেক দিন বলছিলাম, অনেক দিন ধরেই সবাই বলছিলাম যে আমরা 300 ফিট যাব ঘুরতে, 300 ফিট যাব। তো আসলে কোনোভাবেই সময় হচ্ছিল না। তো এখন যেহেতু ঈদের ছুটিতে আছে সবাই, তো সবাই মিলে এই যে যাচ্ছিলাম রাতের বেলা। আমরা আরও একবার গিয়েছিলাম 300 ফিট, আর সেই ভিডিওটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে 300 ফিট যাওয়ার পরে যা মজা হয়েছে, আমাদের গাড়ির ভিতরেই তার চেয়ে অনেক বেশি আনন্দ হয়েছে। মানে এই যে গাড়িতে গান বাজছিল আর আমার ছেলে সেই গানের সুরে সুরে মানে কি পরিমাণ নাচানাচি শুরু করে দিছে, আসলে কি বলবো। তো আসলে এবার ঈদটা আসলে অনেক আনন্দই গিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মা যেহেতু অসুস্থ, অসুস্থ বলতে কিছুদিন আগে যেহেতু মার রিং পরানো হয়েছে, হার্ট অ্যাটাক করছিল, তো সেই জন্যই বিশেষ করে এই বছর আমরা আসলে কোনো দিকেই মুভ করি নাই, চাঁদপুরেও যাই নাই। ভাবছি যে না, মার সাথেই ঈদ করব, আর এই জন্যই আসলে করা। তো এখানে আবার হচ্ছে গিয়েছিলাম পানিপুরি খাওয়ার জন্য। এই যে নাগা টক নিয়ে যখন মুখে দিছি, মনে হয় যে আমার কান দিয়ে ধোঁয়া বের হয়ে গেছে, এমন একটা অবস্থা। কান দিয়ে ধোঁয়া বের হয়ে গেছে, আমি এই যে কান ধরে রাখছিলাম, তারপর একটু রিল্যাক্স হয়ে তারপর খাচ্ছিলাম হচ্ছে তেঁতুল টক দিয়ে। আমার কাছে মনে হয়েছে তেঁতুল টকটা দিয়ে এটা খেতে বেশি মজা। তারপরে খেয়েছিলাম বেলপুরি। 300 ফিট গেলে শুধু খাওয়া আর খাওয়া, এটা খাও সেটা খাও, আর বিভিন্ন ধরনের খাবারের দোকান যেগুলো দেখলে আসলে এমনিতেই খেতে ইচ্ছা করে। এরপর এখানে ছিল হাঁসের মাংস, গরুর কালো ভুনা, আর হচ্ছে চাপটি। চাপটি ছিল কয়েক রকম, একটা ছিল মরিচ দিয়ে, একটা ডিম দিয়ে, আর একটা ছিল সাদা চাপটি। তো এই যে আপু, এই আপুর হচ্ছে চাপটির দোকান। উনি হচ্ছে জিজ্ঞেস করছিলাম যে আপু দিনে কয়টা হাঁস বিক্রি করা হয় এখানে? তো বলছিল আপু এক এক সময় এক এক রকমভাবে চলে, যেমন কোনো দিন 5টাও যায়, কোনো দিন 20টা হাঁসও যায়। আসলে কাস্টমারের উপর ডিপেন্ড করে যে কাস্টমার আসলে কীরকম, তো সেই হিসাবে যায়। তো আসলে <laughs> এই তো এই আপুর সাথে কথা বলে আমার কাছে ভালোই লেগেছে। তবে ওনারা কিন্তু অনেক কষ্ট করে, অনেক গরম, তার ভিতরে এই যে চুলাগুলো জ্বালিয়ে তারপর হচ্ছে রান্নার উপরেই থাকে, আর কাস্টমার বেশি হলেও তো আরও বেশি কষ্ট হয়। তো চাপটি হাঁসের মাংস কালাভুনা খাওয়ার পর এখানে আসছিলাম মিষ্টি ট্রাই করতে। আর এত গরম ছিল, মানে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছিল। এরপর এখানকার মিষ্টির মধ্যে এই মিষ্টিটাই আমার কাছে বেশি ভালো লেগেছে অন্যান্য মিষ্টির চাইতে। আর এই তো মিষ্টি খাওয়া দাওয়ার পরে তারপর আমরা এই যে একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাঘুরি করছিলাম। এখানে আরও অনেক ধরনের দোকান আছে, কসমেটিক্স, তারপর হচ্ছে শোপিস, মোটামুটি অনেক ধরনের দোকানই আছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি দোকান আছে। আর এই যে কাচের চুড়িগুলা, কাচের চুড়ি আমি অবশ্য পরতে পারি না, আমার হাত অনেক শক্ত, তো কাচের চুড়ি পরতে গেলেই ভেঙে যায়, এই জন্য আমি কাচের চুড়ি খুব একটা কমফোর্ট ফিল করি না। আসলে যারা একটু কাজ বেশি করে তাদের হাত একটু শক্তই থাকে। আর আমি কিন্তু শুধু আমার হাজব্যান্ডের বাসায় এসে না, আমি আমার বাবার বাড়ি থাকতেই মানে সব কাজ করতে পছন্দ করতাম। আমার আম্মুকে তো রান্না করতে দিতাম না, আমিই রান্না করতাম। আসলে ওই তো ছোটোবেলা থেকেই কাজ করতে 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 আসলে এই অবস্থা। আর হ্যাঁ, এই যে আসার সময় ভাইয়া তেল নিচ্ছিল গাড়িতে, আর আমার ছেলে বলছিল আমি একটু ড্রাইভ করতে চাই। তো নাও করো। ওর যে আসলে কত কিছু করতে ইচ্ছা করে, এই যে সে প্রোগ্রামার হবে, তারপরে সে পাইলট হবে, এখন আবার বলছিল যে আমি ড্রাইভার হব, গাড়ি চালাতে অনেক মজা লাগে। আসলে ও যা দেখে যা ওর ভালো লাগে তাই হতে চায়, আসলে বয়সটাই এরকম। তো যাই হোক, এই তো আমরা খাওয়া দাওয়া করে সবাই বাসায় চলে আসলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।